জেলা স্তর, রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়ে খেলেছে জাতীয় ও আন্তর্জাতিক স্তর। তবে ফলাফল করতে পারেনি চাহিদা মতো। সমস্যা হয়ে দাঁড়িয়েছিল পায়ের জুতো। তাই এবারে সেই উঠতি খেলোয়াড়ের সমস্যার সমাধানে এগিয়ে এলেন এলাকার দাদুরা। আন্তর্জাতিক খেলায় ব্রোঞ্জ জয়ী মালদহের খেলোয়াড় পলাশের পাশে দাঁড়ালেন পাড়ার দাদুরা। নিজেদের অর্থে কিনে দিলেন খেলার দামি রানিং শু। প্রায় বারো হাজার টাকা ব্যয়ে খেলার এই দামি জুতো কিনে দিলেন এলাকার দাদুরা। মালদহের ইংরেজ বাজারের বাহান্ন বিঘা এলাকার বাসিন্দা পলাশ মণ্ডল ইতিমধ্যে আন্তর্জাতিক স্তরের এশিয়ান ইউথ গেমস প্রতিযোগিতায় ব্রোঞ্জ এনে জেলাসহ দেশের নাম উজ্জ্বল করেছে। তবে জুতো উন্নত মানের থাকলে ফল আরও ভালো হতে পারত বলে দাবি পলাশের। ব্রোঞ্জ আনলেও জুতো ভালো থাকলে প্রথম কিংবা দ্বিতীয় স্থান অধিকার করতে পারত সে। পলাশ জানায়, এই জুতো তার আগামী স্বপ্ন পূরণ করবে। দাদুরা এর আগেও তার পাশে দাঁড়িয়েছে। এবার এই জুতো পরে সামনে বছর অলিম্পিক্সে অংশগ্রহণ করবে। রেস ওয়াকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যেমন জুতো প্রয়োজন, সেই জুতো কিনে দিয়েছেন দাদুরা।
এ সকল দাদু সহযোগিতায় এক আমাকে শু দিয়েছে, একটা শু। শুয়ের নাম অ্যাডিজিরো টাকোমেশন টেন অরিজিনাল। আমার যে আগেকার শু ছিল, ওই শুয়ের মধ্যে আর এই শুয়ের মধ্যে ডিফারেন্স এটাই যে ও হচ্ছে মোটা শো, মোটা সোল, মানে ওই জুতোটা হচ্ছে মানে এমনি কন্টিনিউ বা এমনি নর্মাল প্র্যাকটিসের জন্য। আর দাদুরা যেই শু দিয়েছে ওটা হচ্ছে কম্পিটিশানের জন্য। আগে কি মোটা সোল পরে স্পিড বেশি হতো না। আগে যারা মানে আমার আগে যারা ছিল সব ভালো ভালো দামি চায়না ছিল ফার্স্ট সেকেন্ড, আমি ছিলাম থার্ডে। আর থার্ড হয়েছি, third third Asians youth games দু হাজার পঁচিশ বাহরাইনে। সোলে স্পিড বেশি হয়, মোটা সোলে স্পিড কম হয়। আর এই জুতোটা মানে আমার কম্পিটিশানের জন্য। সামনে আমার কম্পিটিশান আছে জুনিয়র অলিম্পিক দু হাজার ছাব্বিশ অক্টোবরে।
কি খেলায় অংশগ্রহণ করো?
আমি রেস ওয়াকিংয়ে।
রেস ওয়াকিং।
হ্যাঁ।
এর আগে কোথায় কোথায় চ্যাম্পিয়ন কি হয়েছে?
এর আগে আমি ডিস্ট্রিক্ট খেলেছিলাম, স্টেট চ্যাম্পিয়ন হয়েছি, এখান থেকে ন্যাশনাল খেলেছি, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল খেলেছি, ইন্টারন্যাশনাল মেডেল আছে আমার।
কি কি পজিশনে গেছে?
আমি ডিস্ট্রিক্টে ফার্স্ট, স্টেটে ফার্স্ট, ন্যাশনালে বেস্ট অফ বারোতে ছিলাম, আর ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল সিলেকশন।
পলাশের কোচ অমিতাভ রায় জানান, খেলাধুলোয় অত্যন্ত মেধাবী পলাশ মণ্ডল। তবে পরিবারের আর্থিক সামর্থ্য না থাকায় খেলাধুলোর সামগ্রী ক্ষেত্রে সমস্যা হয় তার। এতদিন তার কাছে রেস ওয়াকিং প্রতিযোগিতায় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল পায়ের জুতো। তবে সেই সমস্যার সমাধান করেছেন এলাকার দাদুরা।
হ্যাঁ, জুতোটা দিয়েছেন আমাদের এখানে দাদুর পাঠশালা কিছু বয়োজ্যেষ্ঠ যারা একটা অনাথ বাচ্চাদের প্র্যাকটিস করায়, যারা গরিব, পলাশও সেখান থেকে উঠে এসেছে আমাদের মাঠের পাশেই এয়ারপোর্টে। ওনারা সবাই মিলে একসঙ্গে পয়সা মানে জোগাড় করে এই জুতোটা দিয়েছে। জুতোটা আজকের ডেটে অল ইন্ডিয়াতে এবং ইন্টারন্যাশনাল সব জায়গাতে এই জুতোটা, অ্যাডিডাসের এই জুতোটা ব্যবহার করছে ওয়াকিংয়ে। ওয়াকিং, রেস ওয়াকিংয়ের জন্যই এই জুতোটা সুটেবল। দু তিন রকমের কোম্পানির জুতো আছে, তার মধ্যে এই জুতোটাও বেটার।
কতটা সুবিধা হয়?
এই জুতোটা থেকে কী হয়, বেটার জুতো হলে জিনিসটা হবে কি যে স্পিডটা ভালো পাবে, টেকনিকটা ভালো পাবে, টেকনিক্যাল ইভেন্ট, যার ফলে টেকনিকটা বেটার হওয়া দরকার, তো অনেকটাই সুবিধা পাবে। তার সঙ্গে স্পিড এবং জুতোটার একটা ফায়দা তো পাবেই।
দাদুদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পলাশের পরিবার থেকে এলাকাবাসীরা। দাদুদের এমন সহযোগিতা আগামীতে উৎসাহ বাড়াবে জেলার খেলোয়াড়দের বলে অভিমত অনেকের। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.